আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? বিশ্ব রাজনীতিতে প্রতিদিন বদলে যাচ্ছে ক্ষমতার ভারসাম্য। প্রযুক্তির উত্থান, বিশেষ করে সামরিক ও মহাকাশ প্রযুক্তির উন্নয়ন আজ এক এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে যুদ্ধ আর শুধু ভূমি, আকাশ বা সাগরে সীমাবদ্ধ নয়, যুদ্ধ এখন ছড়িয়ে পড়েছে মহাকাশে। এই বাস্তবতার এমন একটি প্রতিরক্ষা প্রযুক্তি কল্পনা করুন যা পৃথিবীর কক্ষপথ থেকে বিশ্বের যে কোনো জায়গায় মোতায়েনকৃত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন গোল্ডেন ডোম, ধ্বংস করে দিতে সক্ষম। গোল্ডেন ডোম একটি অতি উন্নত ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা স্বল্প দূরত্বের রকেট এবং মর্টার আক্রমণ থেকে সুরক্ষা প্রদান করে। কিন্তু যদি এই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্য করে মহাকাশ থেকে আঘাত হানা হয়, এই সেই বিপজ্জনক কিন্তু প্রযুক্তিগতভাবে সম্ভাব্য ধারণার গভীরে প্রবেশ করা হবে। প্রচারণাটি এমন একটি ভবিষ্যৎ বিশ্বের কল্পনায় নির্মিত যেখানে একটি সুপার পাওয়ার বা গোপন প্রযুক্তি সম্পন্ন সংস্থা, স্টেট বা নন স্টেট অ্যাক্টর, এমন এক অস্ত্র তৈরি করেছেন যা পৃথিবীর কক্ষপথ থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে তীব্র গতিতে আঘাত হানতে পারে। এই অস্ত্র হতে পারে কাইনেটিক কিল ভেহিকল, স্যাটেলাইট ভিত্তিক লেজার সিস্টেম বা এমনকি এআই পরিচালিত ড্রোন স্যাটেলাইট, যা গোল্ডেন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থা চিহ্নিত করে স্বয়ংক্রিয়ভাবে ধ্বংস করতে পারে। এটি খুলে দেয় বহুমাত্রিক কাহিনীর দরজা, যেখানে রয়েছে আন্তর্জাতিক ষড়যন্ত্র, যেখানে বড় শক্তিগুলোর মধ্যে চলে প্রযুক্তি ও আধিপত্যের লড়াই। একদল বিজ্ঞানী ও গোয়েন্দা যারা এই গোপন অস্ত্রের অস্তিত্ব ফাঁস করার চেষ্টা করেছে, একটি শহর বা অঞ্চল যার রক্ষা দেয়াল গোল্ডেন ডোম একদিন হঠাৎ ধ্বংস হয়ে যায় মহাকাশ থেকে ছেঁড়া একটি অজানা আঘাত। প্রশ্নবিদ্ধ নৈতিকতা, মহাকাশ কি যুদ্ধক্ষেত্র হওয়া উচিত? কার হাতে থাকবে এই প্রযুক্তি নিয়ন্ত্রণ? যেখানে উচ্চ প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, গোপন সামরিক গবেষণা এবং ভূ রাজনৈতিক সংঘাতের মধ্যে আবর্তিত হয় উত্তেজনাপূর্ণ একটি কাহিনী। এটি কেবল একটি সামরিক কল্পকাহিনী নয়, এটি একটি সতর্কবার্তা, একটি পৃথিবীর চিত্র যেখানে প্রযুক্তির ক্ষমতা এমন এক উচ্চ স্তরে পৌঁছেছে যা নিয়ন্ত্রণের বাইরে গেলে সভ্যতার অস্তিত্বের হুমকির মুখে ফেলতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।